আমি এই মুহূর্তে একটা গরু জবাই করে মানুষকে খাওয়া
দ্রুত দেশে এনে যেন তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
ভারত থেকে তাকে নিয়ে এসে অনতি বিলম্বে তার ফাঁসির রায় বাস্তবায়ন করতে হবে।
আসলে যারা দেশে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং আমাদের হাজার হাজার ভাই বোন এবং ছোট বাচ্চাদের মারছে, তাদের ফাঁসি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যতটুকু জানি উনি বর্তমানে বাংলাদেশে নেই, অন্য একটা দেশে পলাতক অবস্থা আছে। তো আমরা বাংলাদেশের প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি দ্রুত দেশে এনে যেন তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এটাই আমাদের আসলে দাবি। এর মাধ্যমে হলো বাংলাদেশের মানুষ মুক্তি পাবে আর কি।
স্বৈরাচার খুনি হাসিনা, যিনি জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছিল, আজকে আদালতে তাকে ফাঁসির রায় দিয়েছে। এটা নিয়ে আমরা সবাই খুবই উচ্ছ্বাসিত, আনন্দিত। আমি ব্যক্তিগতভাবে যেটা ফিল করি, আল্লাহ যদি আমাকে সামর্থ্য দিত, আমি এই মুহূর্তে একটা গরু জবাই করে মানুষকে খাওয়াই দিতাম।
আমাদের বিশ্ববিদ্যালয়ের শহীদ রুদ্র সেনের একমাত্র, রুদ্র সেন হত্যার 1 নম্বর আসামি, সারা বাংলাদেশের প্রায় 2000-এর বেশি আমাদের শহীদদের খুনি শেখ হাসিনা, ডাইনি খুনি হাসিনার ফাঁসির রায় হয়েছে। আমরা খুশির সাথে এটি গ্রহণ করছি এবং অনতিবিলম্বে আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, ভারত থেকে তাকে নিয়ে এসে অনতিবিলম্বে তার ফাঁসির রায় বাস্তবায়ন করতে হবে।
অপরাধীর শাস্তি হবে, এটাই তো স্বাভাবিক। তো আমরা চাই এটা দৃশ্যমান হোক।